घटनाएं करने और कराने का क्या अंजाम होता है, यह पूरे विश्व ने उरी की घटना के बाद देखा।
অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি ইঙ্গিত করে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছিলেন, ইউনূস যখনই মন্তব্য করবেন তিনি যেন ভাবনা চিন্তা করে কথা বলেন। এমন মন্তব্যের জেরে ভারত বাংলাদেশের কূটনৈতিক পাড়ায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। দেশের অন্তর্বর্তী সরকার প্রধানকে নিয়ে এমন কড়া মন্তব্য ভালোভাবে নেয়নি পররাষ্ট্র মন্ত্রণালয়। এমন মন্তব্যকে শিষ্টাচার ও কূটনৈতিক সৌজন্যের প্রতি সম্মানজনক নয় বলে উল্লেখ করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। সম্প্রতি ভারত কখনোই বাংলাদেশের সঙ্গে কোনো বিভেদ চায় না বলে মন্তব্য করেছেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। তিনি বলেন, আমরা প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে কোনো ধরনের উত্তেজনা চাই না। তবে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, ইউনূস যখনই মন্তব্য করবেন তিনি যেন ভাবনা চিন্তা করে কথা বলেন। ৭ নভেম্বর ভারতীয় গণমাধ্যম নেটওয়ার্ক 18-কে দেওয়া এক সাক্ষাৎকারে রাজনাথ সিং ভারত ও বাংলাদেশের দ্বন্দ্বের বিষয়ে তার অভিমত তুলে ধরেন। ভারতীয় গণমাধ্যম থেকে প্রশ্ন করা হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস পাকিস্তানি জেনারেলকে মানচিত্র দিয়েছেন এবং নানা ধরনের বক্তব্য দিয়েছেন। এর উত্তরে রাজনাথ সিং বলেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধানকে মন্তব্য রাখার ক্ষেত্রে খেয়াল রাখা উচিত। এদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর সাম্প্রতিক মন্তব্যকে শিষ্টাচার ও কূটনৈতিক সৌজন্যের প্রতি সম্মানজনক নয় বলে উল্লেখ করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ৮ নভেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র SM Mahbubul Alam একথা জানান। মুখপাত্র মাহবুবুল আলম বলেন, ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বাংলাদেশের সম্মানিত প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সম্পর্কে যে মন্তব্য করেছেন তা আমাদের নজরে এসেছে। তিনি বলেন, বাংলাদেশ ভারতের সঙ্গে সার্বভৌম সমতা, পরস্পরের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা, শ্রদ্ধার ভিত্তিতে পারস্পরিকভাবে লাভজনক সম্পর্ক বজায় রাখতে অঙ্গীকারবদ্ধ। মাহবুবুল আলম আরও বলেন, বাংলাদেশ বিশ্বাস করে যে দৃষ্টিভঙ্গির পার্থক্যগুলো গঠনমূলক ও শ্রদ্ধাশীল সংলাপের মাধ্যমে সবচেয়ে ভালোভাবে সমাধান করা সম্ভব। নুরুল আকসার, বৈশাখী সংবাদ।